আমার বিরুদ্ধে কিছু একটা বলছে মনে হয়, আমি শুনলে কি তার এত কি ক্ষতি হবে, ও শোনার যোগ্যতা রাখে আর আমি শোনার যোগ্যতা রাখি না, ওর সাথে আমার বন্ধুত্ব রাখবো না। ওই তুই যখন সব ওর আপন, ওই তুই যখন ওর সব, ওর সাথে ছাড়া যখন গোপন কথা বলা যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। অনেক ক্ষেত্রে আমাদের দুনিয়ার কিছু কাজ করতে যেয়ে অনেক সময় স্ত্রীর কাছ থেকে পরামর্শ নিতে হয়, ছেলে মেয়েদের কাছ থেকে পরামর্শ নিতে হয়, পরিবারের অন্য যারা আছে যেমন পিতা মাতা, ভাই বোন, অনেক আপন আত্মীয় স্বজনের কাছ থেকে কিন্তু পরামর্শ নিতে হয়। কোনো একটা কাজ করতে হলে পরামর্শ করে নেওয়াটাই ভালো, কেননা একা যখন কোনো কাজ করা হয় অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, আর যখন কয়েকজন মিলে পরামর্শ করে একটা কোনো কাজ করা হয় তখন ভুল হওয়ার সম্ভাবনা খুবই কমই থাকে। আর বিশেষ করে যদি স্ত্রীর সাথে অনেক ক্ষেত্রে আছে কিছু কথা যদি স্ত্রীর সাথে না বলা হয় তাহলে বলবেন হ্যাঁ তুমি তোমার মতো করছো না, এরা তুমি ভোগো। আর যদি ছেলে মেয়েরা হয় আমরা তো আর কিছু বুঝি না, তুমি তো সব বোঝো, তুমি সব এত পারো, এরকম অনেক সময় অনেক কিছু কথা তারা বলে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বন্ধু বান্ধবের কাছ থেকে কিন্তু পরামর্শ নিতে হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শের ব্যাপারে বলতে যে তোমরা যদি কোনো সময় জন্য এই তিন বন্ধু একত্রিত থাকো, ধরো তোমরা তিন বন্ধু, তুমি তোমার সাথে আর দুইজন বন্ধু আছে, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে একটা বন্ধুর সাথে আপনার জরুরি প্রয়োজন হতে পারে, আপনার তখন মনে করছেন তাই তো এই বন্ধুতে এই সম্পর্কে ভালো খবর রাখে, আমি যে ব্যাপারে তো মানে পরামর্শ লোকের কাছে চাচ্ছিলাম, তো দেখেন আমার বন্ধুটা কি বলে। এখন কি করা হয়, এইটা যদি অন্য মানুষ জানাজানি হয়ে যায় যে আপনি দোকানে মানে অমুক মার্কেটের দোকান দিবেন, অমুক যাবে সেগুলি করবেন, যদি অনেক মানুষ জানাজানি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ক্ষতি হয়ে যেতে পারে বা একটা সমস্যা হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা এই তিনজন ব্যক্তি যখন একই সাথে থাকবে তখন কিভাবে আলাপ করবে, সেটা কিন্তু বুখারী শরীফ হাদিসে স্পষ্ট হয়েছে। বুখারী শরীফের পাঁচ হাজার আটশত একান্ন নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি কোথাও তিনজন লোক থাকে তাহলে তৃতীয় জনকে বাদ দিয়ে তোমরা দুজন মিলে চুপি চুপি কথা বলবে না। দেখতেছেন, তার মানে ওই যে বন্ধুকে বাদ দেওয়া, তিনজন একসাথে যাচ্ছেন বা তিনজন লোক একসাথে যাচ্ছেন, ইতিমধ্যে যখন একজনকে বাদ দিয়ে অন্যজনের সাথে যখন কথা বলবেন তখন সে বেচারা মনে মনে খারাপ ভাবে, মনে আমার বিরুদ্ধে কিছু একটা বলছে মনে হয়, আমি শুনলে কি তার এত কি ক্ষতি হবে, ও শোনার যোগ্যতা রাখে আর আমি শোনার যোগ্যতা রাখি না, ওর সাথে আমার বন্ধুত্ব রাখবো না। ওই তুই যখন সব ওর আপন, ওই তুই যখন ওর সব, ওর সাথে ছাড়া যখন গোপন কথা বলা যায় না। হয়তোবা আপনি তার বিরুদ্ধে কিছু বলতেছেন না, হয়তোবা সে শুনলে হয়তোবা একটু ক্ষতি হয়ে যেতে পারে, তার বিরুদ্ধে কিছু বলতেছে না, কিন্তু আপনি ওই যে দুজন মিলে যে কথা বলতেছেন তৃতীয়জন একটা খারাপ ধারণা আসতে পারে। যেহেতু হাদিসটি আমরা যতটুকু শিক্ষা গ্রহণ করলাম যে কোথাও যদি আমরা তিনজন লোক যদি একত্রে চলাচল করি তাহলে তাকে বাদ দিয়ে আমাদের চুপি চুপি কথা বলাটা ঠিক হবে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।